সন্ধেবেলায় ঠিক এই রকম স্ন্যাক্সের রেসিপি যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে আশা করছি আর দোকান থেকে কিনে খেতে হবে না। আজকে আমি আপনাদেরকে কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এই স্ন্যাক্সের রেসিপিটি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই স্ন্যাক্সের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন spicy cooking. Potato cheese bun বানানোর জন্য আমি এখানে প্রায় 200 গ্রাম মতন আটা কিন্তু নিয়ে নিয়েছি। আপনারা যখন এটা বানাবেন তখন চেষ্টা করবেন আটা দিয়েই বানানোর। এরপর এই আটার মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি গুঁড়ো, পরিমাণে 1 চামচ মতন, আর এখানে হাফ চামচ মতন জোয়ান আমি কিছুটা হাতের সাহায্যে ক্রাশ করে দিয়ে দিলাম, আর এখানে 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। তারপর এই আটাটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি শুকনো অবস্থায়। আপনারা কিন্তু এখন কোনোরকম জল না দিয়ে এটাকে শুকনো অবস্থায় ভালোভাবে মাখিয়ে নেবেন, যাতে ঘি ও আটাটা খুব সুন্দরভাবে মিশে যায়। দেখুন আমি এখানে আস্তে আস্তে ঘি ও আটাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর আমি আস্তে আস্তে জল দিয়ে এই আটাটাকে মাখিয়ে নেব। আপনারা কিন্তু একেবারেই জল দিয়ে দেবেন না। এই আটাটা মাখানোর সময় আস্তে আস্তে আর অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেবেন, যাতে আটাটা শক্ত না হয় আর আটাটা যেন একটু নরমভাবে মাখানো হয়। সেই জন্য আমি এখানে অল্প অল্প জল দিয়ে আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ঠিক দেখুন আমি এখানে আটাটা খুব সুন্দর নরম করে কিন্তু মেখে নিয়েছি। তারপরে এই আটাটাকে আমি একটা ভেজা কাপড়ের সাহায্যে প্রায় 30 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর আমি একটা অন্য প্রসেসে যাব, সেই জন্য আমি এখানে প্রায় 500 গ্রাম মতন সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। তারপর একটা Potato ম্যাশারের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে ম্যাশ করে নেবেন যাতে আলুর মধ্যে কোনো রকম দানা থেকে না যায়। তারপর এই আলুর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এখানে ধনে পাতা কুচি, কিছুটা পরিমাণে আমি এখানে ধনে গুঁড়ো, আর কিছুটা পরিমাণে আমি এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর কিছুটা পরিমাণে গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর 1 চামচ মতন আমচুর পাউডার। তারপর ভালোভাবে আমি এই আলুগুলোকে এই মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। আপনারা ভালোভাবে একটু সময় নিয়ে এই মশলাগুলোর সঙ্গে আলুগুলো মিক্স করে নেবেন, যাতে আলুটা প্রপার মশলার সাথে লেগে যায়। তারপর আমি আলুগুলোকে একটু গোল গোল শেপে নিয়ে আসবো, সেই জন্য কিছুটা পরিমাণে আমি এখানে আলু নিয়ে ঠিক হাতের সাহায্যে দেখুন এইরকম একটা গোল শেপ প্রথমে নিয়ে আসবেন, তারপর দুটো হাতের সাহায্যে এইরকমভাবে একটু প্রেস করে দেবেন। দেখুন আমি এখানে ঠিক এইরকম একটা শেপের কিন্তু বানিয়ে নিয়েছি। একে একে আমাদের যত আলুগুলো ছিল সেম প্রসেসে আমি কিন্তু তৈরি করে নিয়েছি। আপনারা ঠিক এইরকমভাবে তৈরি করে নেবেন। তারপর দেখুন যে ময়দাটা রেস্টিংয়ে দিয়েছিলাম সেটা খুব সুন্দরভাবে আমাদের রেস্টিং কিন্তু হয়ে গিয়েছে। দেখে বুঝতেই পারছেন যে আটাটা কতটা পরিমাণে আমাদের এখানে সফট হয়েছে। তারপর আটা থেকে আমি ছোট ছোট একটা লেচি কিন্তু কেটে নিচ্ছি। আমি এখানে প্রায় 10-12টা মতন লেচি কিন্তু কেটে নিয়েছি। তারপর হাতের সাহায্যে ঠিক এরকম একটা গোল কিন্তু শেপ তৈরি করে নিয়েছি। একে একে আমাদের যত আটাগুলো ছিল লেচি কাটা সেগুলো কিন্তু সেম প্রসেসে আমি গোল গোল কিন্তু করে নিয়েছি। তারপর আমি একটা অন্য প্রসেসে যাব, আপনারা দেখুন। প্রথমে আমি এখানে যে লেচিগুলো ছিল সেগুলোতে কিছুটা পরিমাণে এখানে আটা লাগিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে বেলে নিচ্ছি। আপনারা যখন এই প্রসেসটা করবেন তখন চেষ্টা করবেন আটাটা যখন বেলবেন একটু পাতলা করে বেলে নেওয়ার, তাহলে কিন্তু এই রেসিপিটা আপনারা পারফেক্টলি কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখুন আমাদের এখানে একটা শেপ কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তারপর আমি আরও একটা লেচিকে ঠিক সেম প্রসেসে কিন্তু বেলে নিচ্ছি। আমি এখানে কিন্তু অবশ্যই পাতলা করে বেলে নিয়েছি, আপনারা কিন্তু কোনো রকমভাবে এটাকে মোটা কিন্তু করবেন না। দেখুন আমি এখানে দুটো কিন্তু এখানে তৈরি করে নিয়েছি। তারপর ঠিক এইরকম এখানে একটা বাটি নিয়ে নিলাম। তারপর বাটির উপরে আমি এই ময়দার যে সিটটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। তারপর যে আলুটা তৈরি করেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এখানে ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু আপনারা অবশ্যই দেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে এখানে পেঁয়াজ, আর কিছুটা পরিমাণে কুচি করে টমেটো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিজ। আপনারা কিন্তু আপনাদের এখানে ইচ্ছা মতন সবজি কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন কর্ন, আরও বিভিন্ন সবজি। তারপর দেখুন যে সাইডের এজগুলো আছে সেই এজে আমি কিছুটা করে এখানে জল লাগিয়ে দিলাম, যাতে জায়গাটা একটু নরম হয়ে যায়। আপনারা কিন্তু অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন, দেখবেন খুব সুন্দর কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর উপর থেকে যে আরও একটা শিট তৈরি করেছিলাম সেই শিটটা দিয়ে ভালোভাবে কিন্তু চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। তারপর দেখুন ঠিক এইরকমভাবে একটু প্রেস দেবেন নিচের দিকে, দেখবেন এটা কিন্তু পারফেক্টলি খুলে যাবে।
বাইরের এজটা খুলে যাওয়ার পর ঠিক ভিতরটাও সেম প্রসেসে একটু করে প্রেস দেবেন ভিতরের দিকে, দেখবেন ভিতরের যে এজগুলো ছিল সেটাও কিন্তু খুলে যাবে। তারপর ঠিক এইরকম কিন্তু আপনারা বাটি থেকে বার করে নেবেন। সেম প্রসেসে আপনারা প্রত্যেকটা কিন্তু বানিয়ে নেবেন, দেখবেন কোনোরকম কিন্তু অসুবিধা হবে না। আমি এখানে একে একে প্রায় 4টে মতন বানিয়ে নিয়েছিলাম। এরপর এগুলোকে আমি ফ্রাই করব, সেই জন্য এখানে একটা প্যানে কিছুটা পরিমাণে তেল দিয়েছিলাম গরম করার জন্য। সেই তেলটা গরম হয়ে গেলে আমি একে একে আমাদের তৈরি করে রাখা বানগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা যখন এই বানগুলো ফ্রাই করবেন তখন কিন্তু অবশ্যই লো স্টিমে রেখে ফ্রাই করবেন, তাহলে কিন্তু ভিতরের যে ভেজিসগুলো ছিল সেগুলো কিন্তু ভালোভাবে কুক হবে আর বাইরে থেকেও কিন্তু খুব সুন্দর হবে। দেখুন আমি একটা সাইড হয়ে গিয়েছে, তারপর উল্টে দিলাম অপর সাইডটা করার জন্য। আমার এখানে বানগুলো ভাজতে প্রায় 10 মিনিট মতন কিন্তু সময় লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই যখন ভাজবেন গ্যাসের স্টিমটা একদমই লো রেখে ভাজবেন, তাহলে ভিতরে সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুক হবে। তারপর যে সাইডের এজগুলো আছে সেইগুলোকে কী করে কুক করবেন, দেখুন আমি এখানে এই প্যানটাকে একটু ট্যাঁড়াভাবে ঠিক এইরকমভাবে আমি কিন্তু সাইডের যে এজগুলো আছে সেইগুলোকেও কিন্তু ভালোভাবে কুক করে নিচ্ছি। ঠিক এইরকমভাবে প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, দেখবেন এটা কিন্তু খুবই সুন্দর আপনাদের তৈরি হয়ে যাবে। দেখুন আমাদের এখানে ভাজা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তারপর একটা প্লেটে তুলে নিচ্ছি, তাহলে কিন্তু এটা খাওয়ার জন্য আপনাদের তৈরি হয়ে যাবে। আমাদের এই Potato চিজ বানের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।